বাম কংগ্রেস সাংগঠনিক দুর্বলতার কারণে পঞ্চায়েত নির্বাচনের সব আসনে প্রার্থী দিতে অসমর্থ হয়েছে, আর দোষ চাপাচ্ছে বিজেপির ওপর। বক্তা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যর। এর প্রত্যুত্তরে বাম বিধায়ক শ্যামল চক্রবর্তী অভিযোগ, জনসমর্থন তলানিতে ঠেকেছে বিজেপির। নির্বাচনে পরাজয়ের ভয়ে ব্লকে ব্লকে ছিল বিজেপির গুন্ডা বাহিনী, আর তাই বিজেপি বিরোধীরা মনোনয়নপত্র জমা দিতে পারেনি।
গ্রাম ত্রিপুরার তিস্তর পঞ্চায়েতের Vote আগামী বৃহস্পতিবার। মঙ্গলবার বিকেল 4টেয় শেষ হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের সড়ক প্রচার। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুসারে ইতিমধ্যে সিংহভাগ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে শাসক দলের প্রার্থীরা। বাকি যে সমস্ত আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই সমস্ত আসনে নিজ নিজ দলীয় প্রার্থীদের সমর্থনে চলছে রাজনৈতিক দলগুলির প্রচার। আর এই প্রচারে নেতাকর্মী সমর্থকরা সামিল হচ্ছে। শনিবার সোনামুড়া মহকুমার কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত রবীন্দ্রনগর কমিউনিটি হলে বিজেপির এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক বিন্দু দেবনাথ, বিজেপি জেলা সভাপতি, প্রদেশ বিজেপি সম্পাদিকা সহ অন্যান্যরা। এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য কটাক্ষ করে বলেন, বাম কংগ্রেস সহ বিরোধী দল সাংগঠনিক সংকটে ধুঁকছে, আর সেই কারণে পঞ্চায়েত নির্বাচনের সব আসনে প্রার্থী দিতে পারেনি।
বিরোধী দলরা প্রশ্ন তুলছেন যে 71% তারা কিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। আসলে তাদের সাংগঠনিক ব্যর্থতা, তার জন্য তো আর ভারতীয় জনতা পার্টি দায়ী নয়। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতন্ত্রের মাধ্যমেই বিজয়ী হবে, কারণ মানুষ আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। সদ্য আমাদের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির একটা ভালো অ্যাচিভমেন্ট, ভালো জয় আমরা মোদিজিকে উপহার দিতে পেরেছি।
তবে এই বিষয়ে বাম বিধায়ক শ্যামল চক্রবর্তীর অভিযোগ, রাজ্যে বিজেপির জনসমর্থন তলানিতে ঠেকেছে, আর তাই নির্বাচনে পরাজয়ের ভয়ে ব্লকে ব্লকে ছিল বিজেপির গুন্ডা বাহিনী।
শাসক দল তো Vote চায় না, হ্যাঁ, এরা চায় যাতে Vote না হয়। কারণ শাসক দল এখানে নির্বাচন কমিশন Vote ঘোষণা করেছে, শাসক দল গুন্ডা বাহিনী নিয়োগ করেছে ব্লকে ব্লকে যাতে নমিনেশন না দিতে পারে, এরা যাতে Vote না হয় সেটা চায়। এখন উনি যদি মনে করে যে সুস্থ Vote দিয়ে মানুষ যদি এদেরকে Vote দেয় তাহলে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মানুষ যদি এদেরকে Vote দেয়, Vote করানো গণনা শেষ হওয়া পর্যন্ত আমরা কি চাইছি, আমরা মানুষ এটাই চাইছে সুস্থভাবে হোক, বাস এটাই চাইছে। এতে যদি তারা Vote পায়, 72-73% Vote পেয়ে লোকসভা এরা Vote করতে দেয় না এই পঞ্চায়েতে, কেমন? তাহলে সেই Vote কি ধরনের Vote ছিল এটা তো বোঝা যায়।
এদিন প্রদেশ বিজেপির সভাপতি দাবি করেন, অবশিষ্টাংশ পঞ্চায়েত আসনে নির্বাচনে বিজেপির প্রার্থীদের জয় জয়কার হবে, কারণ বিজেপি বিগত 5 বছরে উন্নয়নমূলক কাজ করেছে। তাছাড়া বিজেপি প্রধান মেম্বারদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই।
কাজেই পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ওই কংগ্রেস, সিপিএম তারা কেউ করতে পারবে না। যদি করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে। সামাজিক ভাতা, গরিব মানুষের জন্য পিজি কার্ড, মানুষের রাস্তাঘাট, পঞ্চায়েতের রাস্তাঘাট, জলের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, সমস্ত কিছুর উন্নয়ন যদি করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার করতে পারে। গত 5 বছরে যে পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে আমাদের কেউ বলতে পারবে না কোনো পঞ্চায়েতে আমাদের দুর্নীতির সঙ্গে প্রধান মেম্বাররা জড়িত। তার নিরিখে দাঁড়িয়ে আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে ভারতীয় জনতা
প্রদেশ বিজেপির সভাপতির পঞ্চায়েতে উন্নয়নের দাবি ফুৎকারে উড়িয়ে দেন বাম বিধায়ক। তিনি দাবি করেন, মানুষ দুর্নীতির বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
আমরা এটুকু বলতে পারি, মানুষের যা চিন্তা ভাবনা আছে তাতে মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিবে বলেই আমরা মনে করছি। এই 5 বছরে বিনা ভোটে নির্বাচিত পঞ্চায়েতের যে কাজকর্ম প্রতিটা পঞ্চায়েতে, সেই কাজকর্ম, এটা পঞ্চায়েত ভোট তো, এটা দিল্লির ভোট না, কাজে স্থানীয় যে সমস্যা নিয়ে এদের কাজকর্ম ছিল এটা মানুষ বিবেচনা করবে বেশি করে। কাজে সেদিক থেকে একেবারে দুর্নীতিবাজ ছিল, মানুষের এই সরকারের টাকা ঠিকভাবে খরচ হয়নি, এগুলি ছিল, গ্রামের কোনো উন্নয়ন হয়নি, যে এগুলি মানুষ বিবেচনা করবে। সেদিক থেকে এটা নিশ্চিতভাবে বলা যায় যে মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দেবে।
উল্লেখ্য, কাঁঠালিয়া ব্লক এলাকায় মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 21টি, তাতে মোট আসন 217টি। এর মধ্যে শাসক দল বিজেপি 32টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। তাছাড়া পঞ্চায়েত সমিতির মোট 13টি আসনের মধ্যে বিজেপি প্রার্থীরা 2টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। তবে জেলা পরিষদের 3টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রসঙ্গত, 2019 সালের পঞ্চায়েত নির্বাচনে 86% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিল শাসক দল বিজেপির প্রার্থীরা। তবে অবশিষ্ট 14% আসনের মধ্যে বিজেপি 10% আসনে জয়লাভ করে। অর্থাৎ 2019 সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি 96% আসনে বিজয়ী হয়, মাত্র 4% আসনে বিরোধীরা জয়লাভ করতে সমর্থ হয়েছিল। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুসারে এবারকার তিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েতের 71% আসনে, পঞ্চায়েত সমিতির 55% আসনে এবং জেলা পরিষদের 17% আসনে শাসক দল বিজেপির প্রার্থীরা ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে। বাদবাকি আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 8 অগস্ট। ফলাফল জানা যাবে 12 August. Bureau report, News Vanguard.